আপনি কি সাঁতার কাটতে ভালোবাসেন? পুকুরে নামলে বা কোনো নদীর কাছে গেলেই আপনি কি ভয় পেয়ে যান? ভয়টা ঠিক এই রকমের যে এই ডুবে যাব ডুবে যাব। যদি ঠিক এই রকমের হয় তো এই ভিডিওটা স্পেশালভাবে আপনার জন্য, কারণ আপনার কাছে এমন এক জলভাণ্ডারের সন্ধান দেব ও এমন এক সাগরের কথা বলবো যেখানে আপনি নিশ্চিন্তে ভেসে থাকতে পারবেন ও ভেসে থাকার জন্য দরকার পড়বে না কোনো সাঁতার কাটার অথবা লাইফ জ্যাকেটের, কারণ এই জলে ভেসে ভেসেই আপনি মোবাইল বা আমাদের চ্যানেলের সমস্ত ভিডিওগুলো দেখতে পারবেন বা খবরের কাগজ পড়তে পারবেন। সেই বিস্ময়কর সাগরটির নাম হলো আমাদের অনেকেরই জানা মৃত সাগর বা ডেড সি। তো আজকের এই ভিডিওতে ডেড সি সম্পর্কে অনেক অজানা তথ্য আলোচনা করব। মৃত সাগরের অবস্থান, প্রকৃতি ও কিভাবে এই সাগর সৃষ্টি হলো, মানুষ এই জলের মধ্যে ভাসে বা কেনই বা এই সাগরের অদ্ভুত টাইপের নাম দেওয়া হয়েছে মৃত সাগর। তাই ভিডিওটা একদম শেষ অবধি দেখুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই Subscribe করুন। জর্ডন ও ইসরায়েলের সীমান্তে অবস্থিত এটি পৃথিবীর নিম্নতম স্থলভূমি, অর্থাৎ স্থলভাগের সবথেকে নিচু স্থান, যা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় চোদ্দোশো ফুট নিচে অবস্থান করছে। সাগরের অববাহিকার আয়তন একচল্লিশ হাজার ছশো পঞ্চাশ বর্গ কিমি। আর এই ডেড সি বলতে মূলত একটি অতিরিক্ত লবণাক্ত হ্রদ। আমাদের পৃথিবীতে এরকম বেশ কিছু সাঁতার হ্রদ বা উপকূল রয়েছে। সাধারণত সমুদ্রের জলে লবণের পরিমাণ তিন থেকে ছ শতাংশ হয়ে থাকে, কিন্তু এই সাগরে লবণের পরিমাণ চৌত্রিশ শতাংশ। সাধারণ সমুদ্রের জলের লবণের পরিমাণ থেকে প্রায় নয় থেকে দশ গুণ বেশি। এটাই হচ্ছে কারণ এই জলে মানুষ না ডোবার। জলের ঘনত্ব এত বেশি যে মানুষ সহজে এই জলে সাঁতার না কেটে থাকতে পারবে। কিভাবে এই মৃত সাগরের সৃষ্টি হলো, এই মৃত সাগরের যে সৃষ্টি কিভাবে হলো তা নিয়ে অনেক থিওরি আছে। সংক্ষেপে সাগরের সৃষ্টির ইতিহাস আপনাদের সামনে তুলে ধরব। প্রায় সাঁইত্রিশ লক্ষ বছর আগে বর্তমান জর্ডন নদী ও পার্শ্ববর্তী ভূমধ্য সাগরের জল প্লাবিত হতো মৃত সাগরে। ওই সময় মৃত সাগরের লাবণ্যতা অনেক কম ছিল। পরবর্তীকালে প্রায় কুড়ি লক্ষ বছর আগে ভূমধ্য সাগর ও মৃত সাগরের মধ্যবর্তী জ্যাক্সরিয়ালের উপত্যকা উচ্চতা লাভ করে, অর্থাৎ পরবর্তী উপত্যকা উঁচু হয়ে যায়। ফলে ভূমধ্য সাগরের জল আর মৃত সাগরে আসতে পারে না। মৃত সাগরের জলের যোগান কমতে থাকে।
তাই যে পরিমাণ জলগুলো নদী থেকে সাগরে আসে তার থেকে অনেক পরিমাণ জলই উপরে বাষ্পীভূত হয়ে যায়। যেমনভাবে আমরা জানি জল বাষ্পীভূত হলেও জলের সাথে মিশে থাকা লবণ ও অন্যান্য খনিজ উপাদান বাষ্পীভূত হতে পারে না। তাই যতদিন যেতে থাকে সাগরে জলের পরিমাণ কমতে থাকে এবং অন্যদিকে লবণের পরিমাণ বাড়তে থাকে। তাই এইভাবে বাড়তে বাড়তে জলে লবণের পরিমাণ চৌত্রিশ শতাংশ হয়ে দাঁড়িয়েছে। অর্থাৎ আপনি ধরে নিতে পারেন প্রায় এক লিটার জলে তিনশো চল্লিশ গ্রাম লবণ রয়েছে। কেন এই সাগরের নাম মৃত সাগর হয়েছে? এই ডেড সিতে এত পরিমাণ লবণ রয়েছে যে এই জলে কোনো রকম উদ্ভিদ বা জলজ প্রাণী বাঁচতে পারে না বলেই এই সাগরের এমন নাম দেওয়া হয়েছে। কি মানুষও এই সাগরে ডুব সাঁতার দিতে গিয়ে জল খেয়ে ফেললে তাদের শ্বাস আটকে যেতে পারে। বর্তমানে এই অঞ্চলটি বিজ্ঞান ও গবেষণার কেন্দ্র হয়ে উঠেছে। তো এই ছিল ডেড সি সম্পর্কে কতগুলো সংক্ষিপ্ত তথ্য। তো ভিডিওটা কেমন লেগেছে সেটা কমেন্টে জানিয়ে একটা লাইক করে নিজের সাথে নিজের পরিবারের খেয়াল রাখবেন।